একজন ব্যক্তি ছোট্ট একটা দুঃখ সহ্য করতে না পেরে আত্মহত্যা করে, অন্যদিকে আরেকজন একই রকম দুঃখের পাহাড় বুকে নিয়ে হাজারো দুঃখের ঝড় সহ্য করে সামনে এগিয়ে চলে। প্রশ্ন হলো, এই পার্থক্যটা কেন? কেন একজন ব্যক্তি দুঃখে হেরে যায়, আরেকজন একই দুঃখকে শক্তিতে পরিণত করে? এর পিছনে আসল রহস্যটাই বা কী, সেটাই জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো চলেন শুরু করা যাক।
If you expect to fail, you will fail. On the other hand, if you expect to win, you will win.
Now, when you change your mind from negative to positive, then other people and things will change.
ধরুন আপনার সামনে দুইজন ২১ বছরের শিক্ষার্থী, দুইজনই মেধাবী। দুঃখ পেয়ে একজন আত্মহত্যা করল, আরেকজন সেই দুঃখ থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে চলল। এখন এই দুইজনের সিদ্ধান্তের মাঝে এত বড় পার্থক্যের কারণ কি জানেন? তাদের চিন্তাগত পার্থক্য, difference mindset.
I'm sure people have told you to make sure you have something to fall back on. Make sure you got something to fall back on, honey. But I never understood that concept.
বিষয়টা একটু বিস্তারিত বলি। প্রথমজন যখন দুঃখে পড়ল তখন তার মন বলল, হায় আল্লাহ, পৃথিবীর সব দুঃখ কেন আমাকেই দাও, এর থেকে তো মরে যাওয়াই উত্তম। তার এই নেগেটিভ চিন্তা ধীরে ধীরে তার ব্রেনে সত্যি সত্যি বিশ্বাসে পরিণত হলো। এরপর তার ব্রেন তাকে বুঝালো, সত্যি তো তোমার তো এখান থেকে সার্ভাইভ করার আর কোনো উপায় নাই, তোমার তো চারিদিকে শুধুই অন্ধকার, এর থেকে বরং তুই মরে যাও। এরপর যা হবার তা তো হলোই। কিন্তু দ্বিতীয় তরুণের গল্পটা একেবারেই আলাদা। সে একই কষ্টে পড়েও ভাবল, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, ইন্নামা আল উসরি ইউসরা, হয়তো এই কষ্টের পরেই আমার জীবনে সেই আলো ফুটবে যার ওয়াদা আল্লাহ তাআলা দিয়েছেন। তার এই আশাবাদী চিন্তাই ব্রেইনের ভিতরে রাস্তা বানিয়ে দিল, ধৈর্য ধরো, লড়াই চালিয়ে যাও, এই অন্ধকার ভেদ করলেই আলো আসবে। আর এই বিশ্বাসই তাকে বাঁচিয়ে রাখলো, এগিয়ে দিল সফলতার পথে। তাহলে সম্পূর্ণ গল্পে কি বুঝতে পারলেন? মূলত পুরো বিষয়টাই একটি মাইন্ড গেম। আপনি আপনার মস্তিষ্কে যেমন বার্তা দিবেন, সে ঠিক তেমনিভাবে আপনাকে রেসপন্স করবে। নেতিবাচক চিন্তা দিলে সে আপনাকে ধ্বংস করবে, ইতিবাচক এবং ইমান ভিত্তিক চিন্তা দিলে ব্রেইন আপনাকে সামনে এগিয়ে নেবে, লড়াই করতে শেখাবে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি আপনার ব্রেনকে হেরে যাওয়া শেখাবেন, নাকি তাকে বলবেন আমি লড়াই করব, ধৈর্য ধরব এবং আল্লাহ তাআলার সাহায্যে বিজয়ী হব।